রেস্টুরেন্টে যেতে পারছি না তো কি হয়েছে, বাসায় যদি এরকম একটা চাপ বানানো যায় তাহলে কিন্তু রেস্টুরেন্টে যেয়ে খাওয়া লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। রেস্টুরেন্ট স্টাইলের চাপ বানাবো আজকে। বাসায় এরকম একটা রেসিপি করতে পারলে কিন্তু আর কিছুই লাগে না। আমি রেসিপিটা শুরু করেছি, আজকের ব্লগটা শুরু করেছি বিকাল থেকে। তো বিকালে আসরের নামাজ পড়তে বসলাম, আর এই যে বিল্লুটা আমার পাশে এসে বসে যা দুষ্টামিটা করলো। আর এরপরে গেলাম ছাদে। ছাদে দেখেন খেলাধুলা হচ্ছে। আকাশটা অনেক সুন্দর ছিল, অনেক বাতাস ছিল, এই জন্য একটু ভিডিও করলাম। রোদের সময় আসলে সচরাচর ভিডিও করা হয় না, তো যেহেতু ছাদে গেলাম আর একটু খেলাধুলা হলো বাচ্চাদের সাথে, তো এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই যে আকাশটাও দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর খেলার সময় কিন্তু বুঝি নাই আকাশটা এত সুন্দর ছিল, এখন পরে ভিডিওটা দেখে বুঝলাম যে আসলে ওয়েদারটা অনেক ভালো ছিল, খুব মেঘ ছিল, মানে কোথাও একটা বৃষ্টি হবে হবে একটা ভাব, আর বাতাস ছিল অনেক। আর এরকম ওয়েদারে কিন্তু আসলে বাচ্চারাও পছন্দ করে, একটু খেলাধুলা হলে ভালো হয়। যেহেতু এখন স্কুল বন্ধ চলছে, সবাই বাসায় বসে আসলে বিরক্ত হয়ে যায়। তো আমি চিন্তা করি যে বাচ্চাদের মেন্টালি মানে একটু যেন মনটা ভালো থাকে, যেন ওরা সব কাজে উৎফুল্লর সাথে, যেহেতু পড়ালেখা তো চলছেই, কিন্তু মনটাও ভালো থাকা খুব জরুরি, স্কুলটা নেই যেহেতু। তো একটু এই জন্য এক টাইম একটু খেলাধুলা করলে ওদের মনটা কিন্তু ভালো থাকে। এখন কিন্তু সব বাচ্চারা ছাদে নাইলে রাস্তায় ক্রিকেট ব্যাডমিন্টন খেলছে। তো ওদেরকে নিয়ে একটু ছাদে গেলাম, একটু সময় খেলাধুলা। আর মনে হলো যে বৃষ্টি আসবে বা এরকম একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বাতাসও হচ্ছে। আর বাসায় তো চাপের জন্য রেডি হয়ে আসছি, মানে করব আজকে। চিকেনগুলোকে কেটে রেডি করে রেখে এসেছি, বাসায় যেয়ে সন্ধ্যার সময় বানাবো। সন্ধ্যার সময় বানাতে বানাতে দেখা যায় যে কিছু সময় লেগে গেলে তখন আমি আর রেডি হতে হতে নাস্তার টাইমও হয়ে যায়, আবার খাওয়া দাওয়া মানে দুইটাই একসাথে হয়ে যায়। যেহেতু এখন বাসায় বসা, বিকালের নাস্তা আবার রাতের খাওয়া এরকম হয় না, যে কোনো একটাই করতে হয়। আর সব কিছুই কিন্তু অনিয়ম হয়ে যায় বাসায় থাকলে। একটা সময় যখন আমরা বাইরে কাজ করি বা বাইরে যাই, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া হয়, তখন অনেক নিয়মে কাজ হয়। আর এখন বাসায় বসে আসলে সব কিছু অনিয়ম হয়ে যায়। তো এর মধ্যেও চিন্তা করলাম যে একটু চাপ বানিয়ে নিই, যেহেতু রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া এখন একদমই বন্ধ।
আর অর্ডারও এখনও সব রেস্টুরেন্টে শুরু হয়নি, অনলাইনে অর্ডার দেওয়া যায় না। তো এই জন্যই বাসায় চাপ বানানোর জন্য আমি দেখলাম সবাই আপুরা চাপ বানাচ্ছে আর মজা করে খাচ্ছে। তো আমিও আজকে চাপের জন্য রেডি হয়ে গেলাম চাপ বানানোর জন্য। আর এখানে মরিচ, লবণ, একটু হলুদের গুঁড়া সব কিছুই একটু একটু করে দিয়ে ভালো করে ম্যারিনেট করছি। আর এইদিকে নামাজ পড়তে বসে দেখেন বিল্লু কী করলো। আর এই যে এখানের মধ্যে কিন্তু অবশ্যই সরিষা বাটা দিতে হবে, সরিষার তেল দিতে হবে, আর হলো ইম্পর্টেন্ট গোলমরিচ আর সরিষার তেল, আর সাথে আপনারা বিট লবণ দিতে পারেন। বিট লবণ এই কয়েকটা জিনিস কিন্তু খুব মাস্ট দিতেই হবে। এই কয়েকটা জিনিস দিলে কিন্তু খাওয়ার স্বাদটা অনেক বেড়ে যাবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে, একদম রেস্টুরেন্ট স্টাইলেরই লাগবে। তারপরে আমি একটু বেসন নিয়ে নিয়েছি আর একটু ময়দা নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ, বেসনটা একটু বেশি নিয়েছি। ওর মধ্যে চাপটা ভালো মতো একটু ডুবিয়ে আমি এখন ডুবো তেলে ভেজে নিচ্ছি। তো ডুবো তেলে ভাজার সময় একটা নিয়ম আছে, এখানে ফুল একটু আগুনটা বাড়িয়ে ফার্স্টে এপাশ ওপাশ করে নিতে হবে। তারপরে যখন এটা একদম সিল হয়ে যাবে তখন কিন্তু আপনি আস্তে আস্তে কম জালে এটাকে ভেজে নিতে হবে। একদম সেন্টটা সুন্দর বের হয়েছে। আর আমি কাঁচামরিচও কিন্তু পেস্ট করে দিয়েছি, বেটে দিয়েছি, আর আদা রসুনের পেস্ট তো দিয়েছি দেখলেন। তো আপনারা আপনাদের মশলাগুলো যা বললাম সবগুলাই দিতে হবে মাস্ট। তো তাহলে এরকম একটা মজার রেসিপি আপনারা পাবেন। মানে আসলে মানে খুবই মজাদার হয়েছে রেসিপিটা এবং খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। এই একটা চাপ কিন্তু আমরা তিনজনে খেয়েছি, মানে একদম সুন্দর পারফেক্ট হয়েছে। আর তিনজন খুব ইজিলি মজা করে খেতে পেরেছি। আর আপনারা যদি মাংসর হাড্ডিটা ফেলে দিতে চান তাহলে ওইভাবে করে ফেলে নিতে হবে। আমি আসলে হাড্ডিটা সহই করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের রাতের খাবার কিন্তু হয়ে গেল। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আর যেন আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি এই আশায়। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।